আল্লাহ কোরআনে আদেশ করছে। আবার মেহনত শুরু করেন। সারাদিন মানুষের মাঝে করছেন, এবার একাকী শুধু আমি আল্লাহর সাথে পরিশ্রম শুরু করেন। ছুটি দিছে কই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছুটি দিছে কই? বন্ধুকেই যিনি ছুটি দেয় নাই, যুবক ভাই তোমারে ছুটি দিল কেমনে? কেমনে, কোন সাহসে, কোন লজ্জায় আটটা পর্যন্ত ঘুমাও? কেমন লজ্জায়? সামান্যতম এহসাস, অনুভূতি, সামান্যতম বিবেকবোধ যারা আছে, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনদিন যে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ প্রিয় সন্তান, তুমি মানুষের বাচ্চা, তুমি জানোয়ার না তো জানোয়ার কে? মানুষরূপী জানোয়ার বেটা তুই না তো কে জানোয়ার? কে জানোয়ার? এক মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে বড় হইয়া এক বছরে কোনোদিন পড়বে না নামাজ? আস্তাগফিরুল্লাহ। ছয় মাসে একদিন ছুটে যাইতে পারে, নয় মাসে একদিন কাজা হইতে পারে, কোনো একদিন হয়তো ফজরের এক রাকাত না পাইতে পারে, সেটা হইতে পারে অ্যাক্সিডেন্টলি, কিন্তু লাগাতার এটা জিন্দিগি, এটা জীবন। আর এটা মানুষের জীবন না বেটা, এটা জানোয়ারের জীবন, এটা জানোয়ারের জীবন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, আপনি পরিশ্রম করবেন। তার মানে সারাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেন, কথা বলেন না, নবীজি সারাদিন ঘুমাইতেন। তাহলে সারাদিনের মেহনতের পরে আল্লাহ বলতেছেন ফাইজা ফারাগতা, আপনি যখন ফারেগ হবেন সারাদিনের মেহনতের পরে আবার পুনরায় পরিশ্রম করেন। ফাংসাব অর্থ এটা, আবার পরিশ্রম করেন। তো অবসর হইলে আবার পরিশ্রম কি? সারাদিন উম্মতের জন্য পরিশ্রম করছেন, এবার আপনার নিজের জন্য আমি আল্লাহর কাছে রাত গভীরে কাঁদেন, দোয়া করেন, সেজদা দেন। আল্লাহর কসম ভাইয়া, হাদিসে আছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি বলেন, এতটা লম্বা নবীজি রাত্রিবেলা দাঁড়িয়ে থাকতেন, তিনি বলেন আল্লাহর কসম জগৎবাসী, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইতো, ফুলে ফুলে। তাওয়াররামাত মানে ফুলে যেত, ফুলে যেত। এত লম্বা সময় দাঁড়ায় থাকতেন, এত লম্বা দাঁড়িয়ে থাকতেন। তাহলে অলসতা, অবহেলা মুসলমানের জন্য কোনো সিফাত হইতে পারে না।
وقال نبينا صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, কোন জেলা কোন উপজেলা কিচ্ছু লেখা নাই, বাহাদুরপুর দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী সম্মেলনে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে বাকারা দ্বিতীয় সূরা, এই সূরায়ে বাকারার তিনটি আয়াত আট, নয়, দশ, এই তিনটি আয়াত আমি এইমাত্র আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই তিনটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ব্যক্তিগতভাবে মোবাইল হাতে ধরে রেখে ভিডিও রেকর্ড না করার জন্য আমি আদেশ করলাম, অনুরোধ না, এটা আমার আদেশ। অতএব হাতে মোবাইল ধরে রেখে ভিডিও এবং রেকর্ড করা একদম নিষেধ। যদি কারো কথাটা পছন্দ না হয় সে চলে গেলে ভালো, দয়া করে রাত হইছে অনেক, গিয়া ঘুমাইলে ভালো।
এজন্য একদম অল্প একটু সময়, আমি মূলত ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, আমার গাড়ির হেডলাইট বন্ধ হয়ে গেছে হঠাৎ, এই কারণে আমার পুরা সময়ের সবটাই ফেস লেগে গেছে। তাই অ্যাক্সিডেন্ট হঠাৎ, এটা ঠিক করতে হয়েছে, ওই কারণে একটু দেরি হয়েছে। সব মিলায়া সবগুলো মাহফিলেই ফেস লেগে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এতটুকু সময়ের ভিতরে এনেছেন। আপনারা হযরত ওলামায়ে কেরামের জবান থেকে শুনতেছিলেন। নওজোয়ান ছেলেরা ভাই, পিছনে অনেক জায়গা আছে, আল্লাহর কথা বসে শুনলে সব বেশি হয়, দিল জমে। জুতা পায়ে আল্লাহর কথা শোনা এটা আদব না, দাঁড়াইয়া শোনাও আদব না। হ্যাঁ, একান্ত নিরুপায় অবস্থায় যে কোনোভাবেই আর বসার ব্যবস্থা নাই, অনন্য উপায় হয়ে বসা না বসতে পাইরা দাঁড়াইলো, ঠিক আছে সেটা, কিন্তু এখন কিন্তু এখনো অনেক জায়গা আছে পিছনে। এজন্য তোমরা নওজোয়ান ছেলে দয়া করে পিছনে গিয়ে বসো। এমনিতেই রাত হইছে, আমরা দেরি করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। প্রতিটা মাহফিল ছোট হোক আর বড় হোক, একটা মূল ইন্তেজামের মূল উদ্দেশ্য হলো আল্লাহর বান্দাদের জিন্দিগি পরিবর্তন। জীবনের মধ্যে যদি কোনো নড়াচড়া না হয়, হৃদয় বিবেক যদি সামান্যতম নড়াচড়া না হয়, তাইলে দোস্ত বলেই কি লাভ আর শুনেই কি লাভ, আয়োজন করেই কি লাভ। দেখার বিষয় হলো দিল নড়ল কিনা, চোখ ভিজল কিনা, নিজের মধ্যে কোনো অনুভূতি জাগলো কিনা। বছরের পর বছর আল্লাহর কথা হচ্ছে, শুনতেছে, কিন্তু যে যেমন আছি সে এমনই আর রইলাম। তাহলে এই বলে কে আর শোনেই কে? কেনই বলা হচ্ছে, কেনই শোনা হচ্ছে? এজন্য এটা জরুরি। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআনের মধ্যে তাদের জন্য উপদেশ রয়েছে যারা তাদের অন্তর এবং তাদের কান এবং তাদের নিজের উপস্থিতি, মানে সশরীরে উপস্থিত, এই তিনটাকে একত্র করছে। আমার খুলনার হযরত হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, অনেক বড় একজন বুজুর্গ বাংলাদেশে, হযরত বলেন যে মানে চোখ, যে ব্যক্তি তার দিল, কান, চোখ একত্র করছে, এরপরে আল্লাহর কথা শুনছে, তো আল্লাহ তাআলা বলে নিশ্চিত তার জন্য আমি আল্লাহর কথার মধ্যে উপদেশ আছে।
উপদেশ হবে। কান সজাগ রাখা, দিল সজাগ রাখা, চোখ খোলা রাখা। যে চোখ খোলা রাখে তার মানে সে উপস্থিত। সশরীরে উপস্থিত না হলে সে চোখে দেখবে কেমন? এই জন্য আল্লাহর কথা থেকে জিন্দিগির মধ্যে অনুভূতি আসে, এটা বড় বিষয়। আমরা একটা বড় মাহফিল করছি, বক্তা আনছি, উঠছে নামছে, অনেক লোক হইছে, অনেক চিল্লা চিল্লি সাঙ্গামা সুরগোল হইছে। এরপরে যে যার মতোই রইলাম। দোস্ত আমার, এটা কোনো ইনসাফ না। বিশেষ করে তোমরা নওজোয়ান ছেলে, তোমাদের কাছে আমাদের অনুরোধ, এই যে এত যুবক ছেলে মাহফিলের আয়োজনের জন্য খুব দৌড়ঝাঁপ দিচ্ছ, মাশাআল্লাহ, ভালো দিক, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কিন্তু এর চাইতে বেশি জরুরি এই মাহফিলের এই আয়োজন মানুষের কল্যাণের জন্য, মানুষের পরিবর্তনের জন্য। কিন্তু এর চাইতে বড় জরুরি হলো নিজের দিকে খেয়াল রাখা, নিজের পরিবর্তন, নিজের সংশোধন, এটা কিন্তু এর চাইতে বেশি জরুরি। এটা প্রথম জিম্মাদারি। আল্লাহ তাআলা মানুষকে সংশোধনের ক্ষেত্রে পাঁচটা স্তর দিছেন। এক নাম্বার হলো কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও। দুই নম্বরে হলো ওয়া আহলিকুম, পরিবারের সদস্যদেরকে বাঁচাও। তিন নম্বরে হলো ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, নিকট আত্মীয় স্বজনদেরকে বাঁচাও। চার নম্বরে হলো লিতুনদিরা উম্মাল কুরা ওমান হাউলাহা, নিজ মহল্লা, এলাকা এবং তার আশপাশ, তাদের সংশোধনের ফিকির। আর পাঁচ নাম্বার হলো উখরিজাত লিন্নাস, সারা বিশ্ব মানবতার ফিকির, সারা পৃথিবীর মানুষের ফিকির। তাইলে আমার ফিকির থাকবে এক নম্বরে আমার সংশোধন, দুই নম্বরে আমার পরিবারের সংশোধন, তিন নম্বরে আমার আত্মীয় স্বজনের সংশোধন, চার নম্বরে আমার দেশবাসী, আমার এলাকাবাসী, তাদের সংশোধন, পাঁচ নম্বরে গোটা পৃথিবীর সংশোধন। এই পাঁচটার মধ্যে এক নম্বর এটা, নিজের ফিকির। মনে করো তোমরা যারা ছেলেরা মাহফিলের আয়োজন করছো, মাশাআল্লাহ, আমি এতভাবে নিষেধ করলাম যে চিৎকার দিও না, স্লোগান দিও না, কোনোভাবেই থামাইতে পারলাম না। এক একজনের জজবা মানে খাইয়া খাইয়া ওঠে, লাফাইয়া ওঠে। বহু চেষ্টা করলাম যে একজন আলেমে দিন বয়ান করতেছে, ওনার আওয়াজ কষ্ট হইতেছে, কোনোভাবেই ছেলেদেরকে থামাইতে পারলাম না। কার আওয়াজ বন্ধ করে দিলা, কার আওয়াজ জাগায় দিলা। আরেকজন বক্তাকে স্লোগান দিয়ে আনতে গিয়ে আরেকজন আলেমে দ্বীনের বয়ান, তিনি তো আল্লাহর কথা বলতেছিলেন, তিনি তো কোরআনের কথা বলতেছিলেন, তাইলে কাকে মূল্যায়ন করা হলো, কাকে অবমূল্যায়ন? ব্যক্তিকে মূল্যায়ন করা হলো, আল্লাহর কোরআনের আওয়াজ কষ্টকর হলো, ঠিক হলো না, এটা ঠিক হলো না, এটা দিন না, এটা দিন না। তিরিশটা মোটরসাইকেল দিয়ে কোনো বক্তাকে আগায় আনতে হবে, আমি থামে গেছিলাম, কোনোভাবেই আমি কোনো ভোটে দাঁড়াইছি না, এটা আমার নির্বাচনী ওয়ার্কিং না। কাজেই এই প্রদর্শনী, এই লৌকিকতার কোনো অর্থ নাই, তেমন উল্লেখযোগ্য তেমন কোনো ফায়দাও নাই। এই জন্য দোস্ত, ইনসাফের সাথে ভাবা দরকার। সারাদিনের এই মাহফিলের ইন্তজাম করতে গিয়ে যদি মাগরিবের নামাজ ছুটে যায় কারো, এশার নামাজ যদি না পড়ে থাকো, তো তুমি বদনসিব, তুমি মন্দ কপাল, তুমি যেন নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনকে গোসল করাইলা, অর্থাৎ অন্যের জন্য তো খুব ভাবলা, নিজে পেশাবের উপরে দাঁড়ায় রইল। এজন্য এটা খেয়াল করো। আমার অনুরোধ রইল, যেই সমস্ত ছেলেরা তোমরা মাহফিলের এত সুন্দর আয়োজন করছো, প্রিয় ভাই, কারো যদি এশার নামাজ পড়ে না থাকো, মাগরিবের নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই, তো মাগরিবের নামাজ কাজা করো, এশার নামাজ আদায় করো, তাইলে দোস্ত ফায়দা হবে, উপকার হবে। নিজেকে বাদ দিয়ে কোনো নবী পর্যন্ত নিজেকে বাদ দেয় নাই, কোন নবী। কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আছে, সমস্ত নবী মানুষের কল্যাণে সবচেয়ে বেশি দরদি ছিল নবীগণ। নবীদের দিবা নিশি, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে দিবা নিশি মানুষের পরিবর্তন, মানুষকে হেদায়েত, আল্লাহর দিকে ডাকা, দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে ফেরানো, এটা ছিল নবীদের দিবারাত্রির মিশন, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে ফেরানো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এই পরিমাণ ফিকির করছেন, মানুষগুলো কালেমা পড়ুক, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত অস্থিরতা ছিল, এত পেরেশানি ছিল, এত বেশি পরিমাণ তিনি কষ্ট করছেন যে খোদ আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিছেন, থামাইছেন, বলছেন, বন্ধু, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, আহারে বন্ধু, লোকেরা সব ইমানদার হচ্ছে না কেন? এই জন্য কি আপনি আপনার নিজের জান শেষ করে দিবেন? আরে আপনি কি মরে যাবেন নাকি? আপনি এরকম শুরু করলেন কেন? এত কান্না, এত অস্থিরতা, এত দৌড়ঝাঁপ, এত বেশি বেচাইনি, আপনি তো মরেই যাবেন। মানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাচ্ছে, দোস্ত একটু বিশ্রাম করেন, একটু থামেন। তাহলে যিনি এই পরিমাণ অস্থির ছিলেন উম্মতের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে অগণিত দোয়া করতেন, যে দোয়াগুলোর মধ্যে শুধু নিজের জন্য একক আলাদা শব্দ ব্যবহার করতেন। উম্মতের জন্য কোটি দোয়া করছেন, কিন্তু নিজের জন্য পৃথক আলাদা দোয়া করছেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই যে আল্লাহ আপনি আমি রাসূলের হিসাব হাসরের ময়দানে সহজ করে দেন, এই যে আমার হিসাব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আয় আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আমি আপনার কাছে চাই। এরকম অনেক কিছু নিজের জন্য চাইছে, নিজের জন্য চাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে শ্রেষ্ঠতম রাসূল তিনিও নিজেকে বলেন নাই। আমি বলবো কেন? আমি বলবো কেন? হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর যিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, সেই মানুষটাও নিজের জন্য খেয়াল রাখছেন, উম্মতের জন্য ফিকির করছেন, দোয়া করছেন। কোরআন শরীফে আছে, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই যে আল্লাহ আমারে মাফ করে দেন, এরপরে আলাদা বলছে আমার মা বাপকে মাফ করে দেন, এরপরে বলছে আমার অধীনে যারা ইমানদার পুরুষ নারী আসছে আপনি তাদেরকেও মাফ করে দেন। তাহলে আলাদা বলছি কিনা বলে? আলাদা বললো কেন? হ্যাঁ, নিজেকে বাদ দেয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের ফিকিরে একাধিক দেশ বদলাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার হিজরত করছেন, নবীদের মধ্যে বেশি হিজরতকারীদের একজন ইব্রাহিম আলাইহিস সালাম। এক একবার এলাকা বদলাইছেন মানুষের কল্যাণে, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য। কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালাম অসংখ্য দোয়া কোরআন শরীফে আছে যেখানে উনি নিজের জন্য দোয়া করছেন। রব্বিলা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় মাওলা যেদিন হাসরের ময়দানে উঠাবেন সবাইকে, আমি ইব্রাহিমকে বেইজ্জতি করেন। নিজের জন্য বলছে, নিজের ফিকির করছে। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহ আমারে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, এবং কিয়ামতের দিন সমস্ত ইমানদার মুমিন পুরুষ নারীদেরকেও মাফ করে দেন। তাহলে কি ভাই আলাদা খেয়াল রাখছে। রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ আমারে নামাজি বানায় দেন, আমার সন্তানদেরকেও নামাজি বানায় দেন। এই যে নিজের জন্য আলাদা কইছি কিনা বলেন। যেন আজকে এটা একটা গুরুত্বপূর্ণ সবক দোস্ত, নিজেকে না বলা। এশার নামাজ তুমি পড়লা না, কার লাগিয়া মাহফিল করলা, কার জন্য করলা, কি করলা মাহফিল? গাম বাইয়া বাইয়া পড়ছে, যে একটা কষ্ট গেছে দোস্ত কইস না, হুঁশ নাই না, এত বেহুশ হইলা কা, এত বেহুশ হইলা কেন, কেন নামাজ ছেড়ে দিলা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ যে ছেড়ে দেয় সে মুনাফিক। কসম আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটি নামাজ মুনাফিকের জন্য আদায় করা কঠিন, এক হলো এশার নামাজ, এক হলো ফজরের নামাজ। এজন্য এশার নামাজ এবং ফজরের নামাজের জামাত মসজিদে যে ছেড়ে দেয় মুনাফিক, এটা সরাসরি। এটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আমার কাছে আরবি কিতাব আছে আল হারবু আলাল কাসাল, অলসতার বিরুদ্ধে যুদ্ধ, এই কিতাবের মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা মুনাফিক চিহ্নিত করতাম ফজর এবং এশার অনুপস্থিতি দেখে। ফজরের নামাজ এবং ফজর এশার নামাজের মসজিদে আসে নাই মহল্লার যে মুসল্লি, আমরা এর মাধ্যমে চিহ্নিত করতাম মুনাফিককে মহল্লায়। তাইলে দোস্ত, ভোটার আইডি কার্ড জমা দিলে আখেরাত মিলবে না। জন্ম নিবন্ধন সনদের লেখা ধর্ম ইসলাম, এটা দিয়ে আখেরাত না, সেজদা দিয়ে আখেরাত, সেজদা দিয়ে আখেরাত। আখেরাত এটা জরুরি বিষয়, এটা বুঝা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, খবিসান নাফস। শুধু খবিস না, এটার কলজা শুদ্ধ খবিস, ভেতরটাও খবিস। এই খবিস নিকৃষ্ট খবিস। হাসো, কারণ এটা খুশির খবর, তোমাকেই বলছে, তোমার পরিচয় তুলে ধরা হয়েছে, কাজে হাসলেই তো ভালো, যে এই যে আমাকে চিনলাম আমি।
খবিস, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার কলজা শুদ্ধা খবিস, ভেতরটাও খবিস। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাসলান, যে ফজরের নামাজ পড়ে না সে অলস, অকর্মণ্য, অপদার্থ, অলস। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন অলসতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ দুর্বলতা থেকে আপনার কাছে পানাহ চাই, অলসতা থেকেও আমি আপনার কাছে পানাহ চাই। নবীজি দোয়া চাইছেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নবীকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, বন্ধু সারাদিন যখন আপনি উম্মতের ফিকিরে অসংখ্য দিনই কাজ করে রাত্রিবেলা যখন অবসর হবেন, আবার পুনরায় একাকী তাহাজ্জুদ, জিকির, তেলাওয়াত, দোয়া, রাত্রিবেলার একাকী ইবাদতের জন্য আবার পরিশ্রম শুরু করবেন। আল্লাহ কোরআনে আদেশ করছে, আবার মেহনত শুরু করেন। সারাদিন মানুষের মাঝে করছেন, এবার একাকী শুধু আমি আল্লাহর সাথে পরিশ্রম শুরু করেন। ছুটি দিছে কই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছুটি দিছে কই? বন্ধুকেই যিনি ছুটি দেয় নাই, যুবক ভাই তোমারে ছুটি দিল কেমনে? কেমনে, কোন সাহসে, কোন লজ্জায় আটটা পর্যন্ত ঘুমাও? কেমন লজ্জায়? সামান্যতম এহসাস, অনুভূতি, সামান্যতম বিবেকবোধ যারা আছে, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনদিন যে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ প্রিয় সন্তান, তুমি মানুষের বাচ্চা, তুমি জানোয়ার না তো জানোয়ার কে? মানুষরূপী জানোয়ার বেটা তুই না তো কে জানোয়ার? কে জানোয়ার? এক মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে বড় হইয়া এক বছরে কোনোদিন পড়বে না নামাজ? আস্তাগফিরুল্লাহ। ছয় মাসে একদিন ছুটে যাইতে পারে, নয় মাসে একদিন কাজা হইতে পারে, কোনো একদিন হয়তো ফজরের এক রাকাত না পাইতে পারে, সেটা হইতে পারে অ্যাক্সিডেন্টলি, কিন্তু লাগাতার এটা জিন্দিগি, এটা জীবন। আর এটা মানুষের জীবন না বেটা, এটা জানোয়ারের জীবন, এটা জানোয়ারের জীবন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নবীজিকে, আপনি পরিশ্রম করবেন। তার মানে সারাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেন, কথা বলেন না। নবীজি সারাদিন ঘুমাইতেন? তাহলে সারাদিনের মেহনতের পরে আল্লাহ বলতেছেন ফাইজা ফারাগতা, আপনি যখন ফারেগ হবেন সারাদিনের মেহনতের পরে আবার পুনরায় পরিশ্রম করেন। ফাংসাব অর্থ এটা, আবার পরিশ্রম করেন। তো অবসর হইলে আবার পরিশ্রম কি? সারাদিন উম্মতের জন্য পরিশ্রম করছেন, এবার আপনার নিজের জন্য আমি আল্লাহর কাছে রাত গভীরে কাঁদেন, দোয়া করেন, সেজদা দেন। আল্লাহর কসম ভাইয়া, হাদিসে আছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি বলেন, এতটা লম্বা নবীজি রাত্রিবেলা দাঁড়িয়ে থাকতেন। তিনি বলেন আল্লাহর কসম জগৎবাসী, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে। তাওয়াররামাত মানে ফুলে যেত, ফুলে যেত। এত লম্বা সময় দাঁড়ায় থাকতেন, এত লম্বা দাঁড়িয়ে থাকতেন। তাহলে অলসতা, অবহেলা মুসলমানের জন্য কোনো সিফাত হইতে পারে না।